চলেন আজ আপনাদেরকে একটা বিয়ে সাজের ভ্লগ দেখাই। আমি জীবনে বেশ কয়েকবার বউ সেজেছি, বাট এইবারের বউ সাজাটা আমার জন্য একটু স্পেশাল। সো শুরুতেই আমি সকালবেলা ঘুম ঘুম চোখে চলে আসলাম ইব স্যালনে। আপনার আমার সবার পছন্দের ইব স্যালন কিন্তু চট্টগ্রামের ইব সেন্টারেই অবস্থিত। সো আমি চলে গেলাম অ্যান্ড গিয়ে দেখলাম এরকম সুন্দর করে আমার ড্রেস অ্যান্ড মেকআপ সবকিছু সেট করে রাখা হয়েছে। সো ঝটপট করে নিজের টপটা পরে ফেললাম অ্যান্ড বসে গেলাম মেকআপ করতে। অ্যান্ড এই মেকআপ লুকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড আমার মনে হয় আপনারাও যখন দেখবেন আপনারা বুঝবেন যে আমি এখানে ঘুমাই গেছি, বাট আসলে আমি ঘুমাই নাই। আসলে একটা মেকআপ লুক হচ্ছে নিজেকে দেখবো এই টেনশন ছেড়ে কিভাবে ঘুমাবো, একটু চোখ বন্ধ করেছিলাম। তো এখানে বেশিরভাগই হাই এন্ড প্রোডাক্ট ইউজ করা হয়েছে অ্যান্ড খুব সুন্দর করে আমার লুকটা ক্রিয়েট করা হয়েছে। আমার খুব বেশি ভালো লেগেছে ওনাদের মেকআপ আর্টিস্টটাকে, খুব স্মুথলি একটার পর একটা খুব সুন্দর করে স্টেপগুলো ডান করছিল। অ্যান্ড ফাইনালি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম লিপস্টিকের স্টেপে, যেটা হচ্ছে আমার লুকটাকে ফাইনাল করবে। বাট যেই লিপস্টিকটা আমরা দিয়েছিলাম ওইটা এত বেশি ভাইব্রেন্ট ছিল, তার কারণে আমরা আরেকটা লিপস্টিক চেঞ্জ করেছি। তো একটা পিচি টাইপের লিপস্টিক লাগানো হয়েছে অ্যান্ড এত সুন্দর ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ড আমার না জুয়েলারিগুলো অসম্ভব ভালো লাগছে, মানে উপরে ঝাপটা, কানের দুল, টিকলি এত অ্যাস্থেটিক লাগতেছিল। আমার এই এই টাইপের একটু পাকিস্তানি টাইপের জুয়েলারিগুলো খুবই পছন্দ হয়। সো যেমন আমার ড্রেসটা সুন্দর ছিল তেমন জুয়েলারিটা সুন্দর ছিল অ্যান্ড পাশাপাশি আমার মেকআপটাও অনেক বেশি সুন্দর লেগেছে আমার। সো আপনারা জানাবেন এত সুন্দর সুন্দর জিনিস করে আমাকে কেমন লাগছে। এই যে দেখেন আমি তো খুশিতে ঘুরতেই আছি ঘুরতেই আছি, মানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আমার সুন্দর ড্রেস, আমার সুন্দর মেকআপ, আপনারা সবকিছু দেখেন। অ্যান্ড একটা ব্রাইডের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আমার মনে হয় মেকআপ। একটা মেকআপ লুক যদি আপনার চেহারা চেঞ্জ করে ফেলে, আমি ওই মেকআপ লুককে প্রেফার করি না। তো এই জন্য I always prefer যে আপনারা এমন একটা স্যালনে যাবেন, এমন একটা মেকআপ লুক ক্রিয়েট করবেন যেটাতে আপনার চেহারা বোঝা যাবে, অ্যাটলিস্ট আপনাকে চেনা যাবে যে এটাকে ইব সালন ওইটা মেনটেন করে। এখানে দেখেন আমাকে চেনা যাচ্ছে যে এটা Sanjida Islam Saima. সো আমি এমন অনেক মেকআপ আর্টিস্ট আছেন যারা হচ্ছে চেহারাই চেঞ্জ করে ফেলে, এত মেকআপ করে। আমি সবসময় মিনিমাল টাইপের মেকআপ পছন্দ করি অ্যান্ড সবাইকে সাজেস্ট করি যে নিজের স্পেশাল ডেতে একটু মিনিমাল মেকআপ করতে, যাতে ব্রাইডও লাগে, পাশাপাশি মানে একটা ন্যাচারাল লুক আসে, মেয়েটাকে দেখলে একটু I soothing লাগে। So I will prefer guys, আপনারা অবশ্যই ইব সালনে ভিজিট করবেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অনেক যত্ন করে ওনারা অনেক টেক কেয়ার করে আপনাকে আপনার স্পেশাল ডেতে লুকটা দিবে। পাশাপাশি আমাদের যে ফটোগ্রাফার ভাইয়ারা ছিল অনেক কোঅপারেটিভ ছিল। সো that's it, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।